জানি ফিরে পাব না হারানো তিথি, মা বুঝি আজ তাই প্রেমে বাঁধা স্মৃতি। এই সেই ঘর, এই সেই খাট, এই সেই ঘর, এই সেই খাট, বিছানার পাশে আছে পানের বাটা, চশমাটা পরেই আছে পাশে, শুধু মা নেই, শুধু মা নেই, শুধু মা নেই। জানি ফিরে পাব না হারানো তিথি, মা বুঝি আজ তাই প্রেমে বাঁধা স্মৃতি। জানি ফিরে পাব না হারানো তিথি, মা বুঝি আজ তাই প্রেমে বাঁধা স্মৃতি। মায়ের ছবি ওই ফ্রেমে বাঁধানো, আমার দিকেই চেয়ে আছে, শুধু মা নেই, শুধু মা নেই, শুধু মা নেই। আসসালামু আলাইকুম। কোনো এক রমজান মাসে এই পৃথিবীর মায়া ত্যাগ করেছিলেন আমার মা। তো সকল মায়ের প্রতি সম্মান রেখে যারা পরপারে চলে গেছে তাদের সকলকে মহান রব্বুল আলামিন যেন জান্নাতবাসী করে, সকলে বলি আমিন।